শীত আর ঈদ এমন একটা সময় চলে এসেছে, ব্যবসায়ী ভাইরা বুঝতেই পারছে না যে কোনটা রেখে কোনটা ক্রয় করে তারা বিজনেস করবে। তাই তো আমরা আপনাদের কথা মাথায় রেখেই ডিফারেন্ট ফ্যাশন থেকে বিশাল এক পাঞ্জাবির কালেকশন নিয়ে এসেছি, যেখানে অলরেডি দেখতেই পাচ্ছেন প্যাকেজিং হয়ে হয়ে চলে যাচ্ছে আমাদের ওয়্যার হাউসে এবং ওখান থেকে এরকম চমৎকার প্যাকেজিং এর মাধ্যমে চলে যাবে আপনাদের ঠিকানায়। আমরা ডিফারেন্ট ফ্যাশন সবসময় চেষ্টা করি নতুন নতুন কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসার, যেগুলোর মাধ্যমে আপনারা বিজনেস করে ভালো প্রফিট করতে পারবেন। তাই তো ঈদকে কেন্দ্র করে ডিফারেন্ট ফ্যাশন আপনাদের জন্য নিয়ে এসেছে চমৎকার কিছু পাঞ্জাবির কালেকশন। এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো কালেকশন অলরেডি রাখা আছে। আর আমাদের এই পাঞ্জাবিগুলোতে ব্যবহার করা হয় চায়না, India এবং পাকিস্তানি ফেব্রিকগুলো দিয়ে। আমাদের এই পাঞ্জাবির সুইং কোয়ালিটি এতটাই নিখুঁতভাবে করা হয় যে কাস্টমার দেখার সাথে সাথেই পছন্দ হয়ে যাবে। কেন্দ্র করে ডিফারেন্ট ফ্যাশন যে পাঞ্জাবিগুলো নতুন আপডেট করেছে তার মধ্যে রয়েছে সর্বপ্রথমে এই মেরুন কালারের পাঞ্জাবিটা, যেটার এমব্রয়ডারির কাজটা সত্যিই অসাধারণ। এরপরে যদি আমি হোয়াইট কালার এই পাঞ্জাবিটা দেখাই, এটাও কিন্তু চমৎকার। আর এর ফেব্রিকটা আসলে অসাধারণ, আপনি যদি কাছ থেকে না দেখেন হয়তো বুঝতেই পারবেন না। এরপর রয়েছে ব্ল্যাক কালারের এই পাঞ্জাবিটা, এটার প্রতিটা শেপ খুবই সুন্দর আর এর বডি মেজারমেন্টটাও কিন্তু খুব চমৎকারভাবেই রাখা হয়েছে, কারণ আমরাই কিন্তু ডিফারেন্ট ফ্যাশন থেকে এগুলো তৈরি করি। আপনারা কিন্তু এখন পর্যন্ত অনেক ভিডিওতেই দেখেছেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, যেখানে কাটিং থেকে শুরু করে সুইং পর্যন্ত সবকিছু অ্যাকুরেট রাখা হয়। তো এই প্রতিটা পাঞ্জাবি কিন্তু খুব সুন্দরভাবেই আমরা সুইং কোয়ালিটি ঠিক রেখে, কাটিং মেজারমেন্ট ঠিক রেখে একদম চমৎকারভাবে বানিয়ে রাখি। আর এই যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার সাথেই একটা সিমিলার একটা কালার, এটার এমব্রয়ডারির কাজটা কিন্তু খুবই সুন্দর। আরেকটা বিষয় কি জানেন, এই পাঞ্জাবিগুলো কিন্তু ইয়াং জেনারেশন যারা আছে তাদের গায়ে খুব সুন্দর ফুটে উঠবে। আর এই যে পাঞ্জাবিগুলোতে আমরা কিন্তু প্রতিটা পাঞ্জাবিতে রেখেছি স্ন্যাপ বাটন, যেটা খুব সহজেই খোলা যায় এবং অনেকেরই এটা ভালো লাগার একটা বাটন, যেটা হচ্ছে আমাদের লোকাল যে বাটনটা ইউজ করা হয় ওটার থেকে এটা অনেকেরই বেশি ভালো লাগে। এবং ব্ল্যাকের মধ্যে আরেকটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার, এর কাপড়টাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই সফট, কিছুটা হালকা স্টিচ, কিন্তু এর মধ্যে কিন্তু চমৎকার এই পাঞ্জাবিটা। আর সামনের কাজটাও কিন্তু অসাধারণ, নতুন একটা ডিজাইন। এরপর সবশেষে যে পাঞ্জাবির ডিজাইনটা দেখাবো, এই যে কফি কালারের মধ্যে, এটাও কিন্তু চমৎকার ডিজাইন। এমব্রয়ডারি সামনে নেই, গলাতে আছে এবং হাতাতে আছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমাদের প্রতিটা পাঞ্জাবির যে কালারগুলো দেখিয়েছি এগুলোর কিন্তু অ্যাভেলেবেল কালার রয়েছে, 6টা, 4টা, 3টা, এক একটার অনেক রকম ভেরিয়েশন রয়েছে। আর হ্যাঁ, আমাদের কাছে রয়েছে সাইজ এম, এল, এক্সেল, তিনটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এবং যে তিনটা সাইজের কথা বলা হয়েছে সেই তিনটা সাইজেই কিন্তু এরকম একটি বান্ডিল তৈরি করে থাকি আমরা। এবং এই বান্ডিলের সাথে প্রতিটা প্যাকেজিং এর সাথে আপনারা পেয়ে যাবেন এরকম প্রিমিয়াম একটি শপিং ব্যাগ, যেখানে আপনার কাস্টমার আরো বেশি হ্যাপি হয়ে যাবে। চমৎকার এরকম বক্সের সাথে যখন আপনি এরকম একটি শপিং ব্যাগ তাদেরকে উপহার হিসেবে দেবেন, তারা অবশ্যই খুশি হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, এখন থেকে আপনার দোকান কিংবা শোরুমের ঈদকে কেন্দ্র করে নতুন পাঞ্জাবির কালেকশন যুক্ত করতে চাইলে এখনই আমাদের হেড অফিসে চলে আসুন। আমাদের হেড অফিসের ঠিকানা মিসকো সুপার মার্কেটের চতুর্থ তলা, মিরপুর 1, ঢাকা 1216। অথবা এই ঠিকানায় যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে অনলাইন সুবিধা। তাই এখনই যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।